ব্রাদারকে ল্যাটিন Adjective ফর্মে বলা হয় ফ্রাটার্নাল। কি বলা হয়? ফ্রাটার্নাল। এরপরে মাদার মানে আমরা হচ্ছে জানি মা, এর ল্যাটিন Adjective ফর্ম হচ্ছে maternal. Latin adjective form maternal. এরপরে যেটি রয়েছে ফাদার, ফাদার এর ল্যাটিন Adjective ফর্ম হচ্ছে প্যাটার্নাল, প্যাটার্নাল। এরপর যেটি রয়েছে ডটার, ডটার বা কন্যা, এটার ল্যাটিন Adjective ফর্ম হচ্ছে ফিলায়াল, ফিলায়াল। এরপর হচ্ছে ম্যান, ম্যান মানে মানুষ, এর ল্যাটিন Adjective ফর্ম হচ্ছে হিউম্যান। আমরা জানি হিউম্যান, বাট এটা হয়তো অনেকের কাছে নতুন যে ম্যানের ল্যাটিন Adjective ফর্ম হচ্ছে হিউম্যান। কিং বা রাজা, রাজা এর ল্যাটিন Adjective ফর্ম হচ্ছে রয়্যাল। এরপরে এটিকে বলা যেতে পারে লয়াল, দুটোই বলা যেতে পারে, রয়্যাল এন্ড লয়াল। তো সকলে ভালো থাকুন, সকলকে ধন্যবাদ।